যাবো আরো পরে যাও।
না, পাবনা যাবো এইখান থেকে সরাসরি।
না না না, পাবনা যাব।
পাবনা কয় ঘন্টা?
আজ হচ্ছে শুক্রবার, শুক্রবার বেলা সাড়ে এগারোটা বাজে। আমার গাছগুলো কি সুন্দর, তাই না? গাছ প্রতিদিন এসে একটু গাছ দেখি আর বিকেলবেলা পানি দিয়ে দিই। অবশ্য সবসময় ভিডিও করা হয় না, প্রতিদিনই পানি দেই, যেহেতু এখন প্রচণ্ড গরম, পানি না দিলে উপর থেকে গাছের গোড়াগুলো একদম শুকিয়ে থাকে। যদিও ভিতরের দিকে হয়তো পানি থাকে। আর পর্তুলিকায় মাশাআল্লাহ খুব সুন্দর ফুল ফুটছে। এই তো আস্তে আস্তে ফুল ফোটা শুরু হবে, কারণ এই যে বর্ষার সময় কিন্তু পর্তুলিকাতে বেশি ফুল ফোটে। তো যাই হোক, এই হচ্ছে সকালের ভিউটা। আমি নাস্তা তৈরি করতে এসেছি, পরোটা নিয়েছি, এটা নিয়েছি বারোটার সময়। বারোটার সময় আমি খাচ্ছি, আর আমার এটাই দুপুরের খাবার। ইদানিং এটাই করি, সকালের নাস্তা দুপুরেরটা একসাথে করে খেয়ে নিই, যাতে আর ঝামেলাও না লাগে আর আমার কন্ট্রোলে থাকি আমি, এই আর কি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে এখন বাজে দুপুর অনেক, প্রায় তিনটার কাছাকাছি। বাসায় ওদের জন্য রান্না বান্না করছি দরজা চাপতে। তারপরে এখন আমরা যাচ্ছি আমাদের বাসায়, কারণ আম্মা আব্বা একা, ভাবি তো ঈদ করতে চট্টগ্রাম চলে গেছে, আর সাগর ঈদের পরে দুই দিন এই দুই দিন হয়েছে ভোলা গেছে মালিহার কাছে। কারণ আম্মা আব্বা একা, কালকে যাওয়ার কথা ছিল, যেতে পারি নাই। তো আজকে আম্মা বললো ঠিক আছে একটা কাজ কর, কাল দুপুরে চলে আয়, এখানে আমার সাথে খা। হ্যাঁ সরি, তো বললাম যে ঠিক আছে। তো এই আর কি রওনা দিচ্ছি, সাথে আশেপাশে। সে বলে মা তুমি একা যাও, আমাকেও নিয়ে যাও। তো বললাম চলো যাই, একা যেতে ইচ্ছাও করে না, এই আর কি। তো এখন যাচ্ছি, যাই মায়ের বাসায়, মায়ের হাতে একটু খাবার খাই। অনেকদিন মায়ের হাতের খাবার খাওয়া হয় না, মার বাসা যাওয়াই হয় না, নিজের সংসার নিয়ে এত বিজি থাকি যে কোথাও যাব হয় না, আর এই আর কি। তো ঠিক আছে চলেন যাই সবাই মিলে আমার মায়ের ওখানে যাই। ইদানিং ওখানে গিয়ে ভিডিও করি না, কারণ আম্মা আসলে চায় না যে ভিডিও করি, স্বাভাবিক, বয়স হইলে মানুষ আরেকটুই হয়ে যায়। যাই হোক, এই জন্য করাও হয় না। তারপরে দেখি আজকে একটু যদি পারি করবো বাসায় ভিডিও। ওয়েদারটাও সুন্দর, তো গরম না, ঠান্ডা ঠান্ডাই আছে। বাইরে অনেক রোদ, মনে হচ্ছিল যে রোদ হবে না, ভালোই রোদ আছে।
যাওয়ার সময় চৌমাথার থেকে একদম তাজা তাজা ফ্রেশ আম কিনে নিলাম, যেটাকে বলি আমরা কি জানি হিমসাগর, আর অন্য ডিস্ট্রিক্টে নাকি বলে এটাকে ক্ষীরসাপাত। যাই হোক নিলাম। ওয়েদারটা খারাপ না, ভালোই রোদ, তবে আবার মাঝে মাঝে মেঘও করে, ওটা ভালো লাগে। যেদিকে সূর্যটা থাকে ওইদিকে একটু হয়তো মেঘ মেঘ চলে আসে, এদিকটা আবার ফাঁকা। এসে দেখি আম্মা গরম করছে সব কিছু, কারণ আম্মা রান্না অনেক আগেই করে ফেলেছে। আমি আসতে আসতে একটু লেটই হয়ে গেল। আসিফ কিন্তু খেয়ে এসেছে, আমি আর আম্মা দুজনে খাবো। তো আম্মা সব কিছু গরম করছে, একা রাতে রান্না বান্না করেছে। ভাবি এখনও আসে নাই চট্টগ্রাম, তো হয়তো একদিনের একদিনের ভিতরে হয়তো চলে আসবে, এক দুই দিনের ভিতরে, কারণ স্কুল তো খুলে গিয়েছে, মায়েদের স্কুল খুলে গিয়েছে। তো আম্মা বলে এত দেরি করলি, আমার এত ক্ষুধা লাগছে। তা আমি বললাম তুমি খেয়ে নিতা, তেমন কিছু করে নাই, দেশি মুরগি রান্না করছিল আর এই যে ইয়া করলা ভাজি আর ডাল। তো আমি আসলে আম্মা ইদানিং ভিডিও ক্যামেরাতে আসতে চায় না, তো সেজন্য এখানে দেখা যায় আমি বেশি একটা ভিডিও করতে পারি না, তাও ফাঁকে ঝোঁকে একটু মাঝে মাঝে করে ফেলি। যাই হোক এই আর কি। কিন্তু আম্মার হাতের করলা ভাজি খেতে অন্য রকমের মজা, কাঁচামরিচ বেশি করে দেয়, অনেক টেস্ট লাগে খেতে। খেয়ে নেই, তারপরে আবার কথা বলছি।
এই যে এই আমার নাসরিন ভাবির ভাই, ছোট ভাই, আর ওই বড় ভাইয়ের বউ, বড় ভাইও ভাবির ছোট, আর বড় ভাইয়ের এই মেয়ে, আর একটা বাচ্চা আছে। বাবা এদিকে এসো। ওর নাম কি?
Ayaz
Ayaz.
Ayaz. Ayaz come here,
আসছে স্যার,
ও মোবাইল দেখতেছে।
come here.
নিয়ে আসো যাও।
যাও নিয়ে আসো।
ও কিন্তু ভাইরাল বটতলাতে।
ভাইরাল না সবাই খুব ইয়া।
হ্যাঁ, গতবার ঈদে হচ্ছে হারাই গেছিল। না না,
ও হারাই গেছিল,
হ্যাঁ।
হারাই গেছিল। ওকে হচ্ছে দুই ঘন্টা মিসিং ছিল।
ওমা এটা তো খুবই স্যাড নিউজ।
হ্যাঁ, ও দুই ঘন্টা মিসিং ছিল বটতলা ওই হোস্টেলের যে মসজিদে, হ্যাঁ হোস্টেলের মসজিদে।
আল্লাহ, কোথাও গেছিল?
পরে ওকে পাওয়ার পরে একজন মুসল্লি নিয়ে রেখে দিছিল। তো ওনারা অনেক চেষ্টাও করছে।
আহা, বলতে তো পারে না ঠিক মতো।
না না, ও কিছু আর ও
না, ও তো বলতে পারে না। ওর একটা ভিডিও ছিল ফেসবুকে ছোট, হ্যাঁ ভিডিও
ও তাই না?
হ্যাঁ,
করছে, ওকে ভিডিও করে
তুমি একটা কাজ করো, ওরা একটু মোটামুটি শিখাই দিও দুই একটা দুই একটা জিনিস।
ও আসলে সবই পারে, কিন্তু ওই সময় অপরিচিত মানুষদের সাথে তো তেমন
অন্য অপরিচিত কেউ তো নার্ভাস হয়ে গেছিল আর কি।
কথা বলে না, হ্যাঁ ওই জন্য,
একটা মেশা নাই, যার কারণে জিজ্ঞাসা যাই করতেছে ও বলতেছে আয়াজ।
হ্যাঁ
ওর আয়ান নামটা তো খুব কমন, সবাই আয়ান আয়ান করে মাইকিং করতেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই জন্য পাই
হ্যাঁ, তা আমরা অত খেয়াল করি নাই, কারণ সবাই সব আত্মীয় স্বজন একসাথে ছিল, অত বেশি খেয়াল করি নাই আসলে। পরে
আসবে না।
আসবে না,
এই যে দেখো পিকচার তুলবো তোমার, এই যে ভিডিও করবো, আসো আসো। এত কুটু কুটু কথা বলে, আসো দুইটা কথা বললে যাও। আচ্ছা তুমি কোথায় গেছিলে?
আসো, এখানে আসো,
পরের দিন হচ্ছে নিয়ে বের হয়েছে সবাই।
ছাদে?
এখানে বসো।
না কিছু
না খাবো, খাবা তুমি?
এখানে খাবো
আচ্ছা তাহলে একটু পরে দেই, ঠিক আছে।
ভাবিরা চট্টগ্রামে ঈদ করেছে, তারপরে এসেছে তাদের দাদা বাড়ি গৌরনদী। সেখান থেকে ভাবিকে এখানে নামিয়ে দিয়ে যাচ্ছে তার ভাইয়েরা। তারপর ভাইয়েরা আবার চলে যাবে, আগে যাবে ছোট ভাইয়ের বাসায়, কারণ সেখানে তার মা আছে। সেখানে যেয়ে সেখানে দেখা করে পাবনা যাবে, সেখান থেকে যাবে এবার চট্টগ্রামে। বড় ভাই আবার চট্টগ্রামে থাকে, ডেন্টিস্ট সে, আর ছোট ভাই চাকরি করে পাবনা।
আইসক্রিম খাবা? ফ্রিজে আইসক্রিম আছে।
নাও ইয়া নাও, বাপ্পি খাও।
কইছিলাম মানে কাবাব বেচে দে।
ও নাম একটু উল্টা পাল্টা হয়ে যায় আবার,
বাপ্পি
বাপ্পি, রাব্বি।
রাব্বি ওই উল্টা হয়ে যায়, ওরটা ওর হয় ওরটা অনেক সময় সেম সেম তো নাম, ওই জন্য।
না
কাবাবটা কই? কাবাব ইয়া রেডি করা আছে?
কাবাব না, ওই রোল।
রোল রেডি করা?
আর আর কিছু না
হ্যাঁ হ্যাঁ,
ভাজি।
খায় আপু আপু
আপু এনাফ
বসো বসো বসো,
বাদু বাদু
আপু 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 আপু
এনাফ এনাফ, আমরা এখন আবার দূরে রওনা দিব তো।
তোমরা এখনই যাবা গা, যাবা আরো পরে যাও।
না, পাবনা যাবো আর কি এইখান থেকে সরাসরি গাড়ির লোক
না না না, পাবনা যাব,
পাবনা কয় ঘন্টা লাগে?
পাঁচ ঘন্টা লাগবে।
সাড়ে পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টা
তো যাও আস্তে আস্তে যা।
বেশি দূরে না তো, খাও তো যতক্ষণে খাও ততক্ষণে বানাই, কিচ্ছু হবে না একটু সময় আর কি হবে।
আপু যাইতে যাইতে একটা দুটো বেজে যাবে।
একটু রোল ভাজি।
আল্লাহ, রোল রোল কোথায়? এতক্ষণ বসে বসে রোল ভাজলাম। আর ভাবির যে ভাইয়ের বউ, মানে আমাদের ভাবি, আমাদেরও ভাবি হয়, ছোট ভাবি, আমাদের থেকে অনেক ছোট। তো ও আবার ছাদে আসছে বাচ্চাদের কাছে, এত ভালো ওরা বলার মতো না, অনেক ভালো। ভাবির দুইটা ভাইয়ের বউ এত ভালো কি বলবো আর। আর বড় ভাইয়ের বউয়ের তো এই দুইটা বাচ্চা, এই ছোট ছেলে আর ওই মেয়ে, মাশাল্লাহ অনেক কিউট, আর এত কুটু কুটু করে কথা বলে, আমি আমার ভালোই লাগছে আসলে। আমার ছোটো বাচ্চা অনেক পছন্দ। যাই হোক, সে গাছে পানি দিচ্ছে, মাহিদও আছে এখানে। মাহিদ তো মামাদের পেয়ে মানে আর কাউকে লাগে না তার, সে তো মামাদের খুব ভালোবাসে। যাই হোক, সব বাচ্চারাই মামা খালাদের একটু বেশিই ভালোবাসে। আর এদিকে হচ্ছে আমরা তো আর যেহেতু ওর মামার আসলে ওরা কিন্তু বছরে মাহিদরা একবার দুইবার যায় চট্টগ্রামে, কিন্তু তারা মামা খালাদের পাগল, আর থাকে কিন্তু আমাদের কাছে, কিন্তু আমাদের এত পাগল না, ঠিক আছে। তো যাই হোক, ভালো লাগে, থাকুক, পাগল হওয়া ভালো। আর আমি তো যেহেতু বিদেশে বিদেশে ছিলাম, আমার কাছে ওরকম ছিল না। সাগরের জন্য আবার তার খুব টান আছে, আমার জন্য অতটা না। যতটা আমি ওকে ভালোবাসি আমাকে অতটা ইয়া করে না সে, কারণ হচ্ছে এটাই হয় স্বাভাবিক, দূরে থাকি সেজন্য মনে হয়। যাই হোক, আর এদিকে লেবু, আমাদের সাগর লেবু লাগিয়েছিল, ওই যে ওই পাশের গাছটা এখানে এনে আবার সুন্দর করে লাগিয়েছে, সুন্দর লেবু হয়েছে। আর বাবুটা পানি দিচ্ছে গাছে। আর আমি ডাকতে আসলাম ওকে যে চলো এখন একটু রোল ভাজলাম, খেয়ে নাও। আসলে ওরা হঠাৎ করে এসেছে, আমরা তো আর জানি না আজকে যে ভাবি আসবে, হুট করেই এসেছে। তো যাই হোক, অল্প সময় হলেও ভালো লাগছে। তবে বলছি এরকম অল্প টাইম নিয়ে আসবা না, নেক্সট ডে আমার বাসায় বেড়াবা, ঠিক আছে। আত্মীয়তা তো এইটাতেই, তাই না, যে আত্মীয়রা আত্মীয়দের সাথে ভালো একটা সম্পর্ক থাকবে, আসা যাওয়া থাকবে, এটার ভিতরে একটা যে কত আনন্দ, যেটা হয়তো অন্য কিছুতে পাওয়া যায় না। আর ওরা যথেষ্ট ভালো। দুইটা ভাইয়ের বউ আগে ঈদের সময়, গত বছরের ঈদের সময় এসেছিলো ছোটো ভাইয়ের বউ, আমি সে সময় ভিডিও করেছিলাম, অনেক ভালো। আর এই বড় ভাইয়ের বউকে আজকে দেখলাম, এমনিতেও ফেসবুকে ওর সাথে আমার ফ্রেন্ড আছে, তারপরেও আজকে দেখলাম বেশ ভালো, খুব ভালো লেগেছে। তো ওদের ডাকতে আসলাম। আর এই যে আম্মা কথা বলছে ইয়ার সাথে, বাপ্পির সাথে, রাব্বি আছে নিচে গিয়েছে, ওরা নিজেদের গাড়ি নিয়ে ড্রাইভ করে এসেছে। এখন ওরা চলে যাওয়ার জন্য আসলে ব্যস্ত হয়েছে, যেহেতু আবার যাবে হচ্ছে পাবনা, পাবনা ওর আম্মু আছে, সেখানে দেখা টাকা করবে, একটু থাকবে, তারপরে চলে যাবে চট্টগ্রামে। আমি আসলে উপর থেকেই বিদায় দিয়েছি, নামতে পারিনি, কারণ এর আগেই ওরা নেমে গিয়েছে। আমি চিন্তা করলাম আমি নামতে নামতে ওরা যদি আবার চলে যায় তাহলে তো আবার দেখাও হবে না। উপর থেকেই আমি তাই বিদায় করে দিচ্ছি। আম্মা বলছিল যে তুমি নিচে নামতা, আমি বললাম আম্মা ওরা তো অলরেডি সামনে চলে গিয়েছে, আমি আবার সিঁড়ি দিয়ে নামতে নামতে দেখা যাবে ওরা যদি উঠে যায় গাড়িতে, তো সেই জন্য আমি বলি থাক উপর থেকেই আল্লাহ হাফেজটা করে দেই। ভাবি আর মাহিদ ওখানেই আছে নিচে।
আচ্ছা, আপনি উপরে।
আমি নামবো করে, আম্মা বলে না, আম্মা বলছে আমি নামতে নামতে তোরা চলে যাইবে।
আপু সবাই করে বেড়াইতে যাবেন।
হ্যাঁ আমিও নামবো, এখনই নামবো, আমিও চলে যাবো।
তা যা যা তুই।
যাবো না যাবো না, বিদায় দিয়ে নেই।
হ্যাঁ, আসি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
যাই হোক, ওরা অল্প সময়ের জন্য আসছিল, আরও থাকলে আরও ভালো লাগতো। চলে যাচ্ছে যেহেতু ওদের দেরি হয়ে যাবে। আবার ওই যে বাপ্পি, যে বড় ভাই বাপ্পি, ও আবার তো ডেন্টিস্ট, ওর কাছে অনেক ইয়া পেশেন্ট থাকে, সারাদিন পেশেন্ট দেখে কুল করতে পারে না। আর ও দেখা যায় মানে এত ব্যস্ত থাকে যা বলার মতো না। তো বললো যে, আমি বললাম আমার একটা দাঁতে একটু সমস্যা, বললো যে আপু আপনি চলে আসেন চিটাগং, বেড়াবেন ঘুরবেন আর আমি দাঁত ঠিক করে দেবো। তা আমি বললাম আসলে যাওয়াই হয় না, দেখি যদি সময় পেয়ে ইনশাল্লাহ এমনিতেই বেড়াতে আসবো। আসলে চট্টগ্রাম জীবনে দুইবার গিয়েছি, একবার গিয়েছি ছোটো সময় আমার দাদার সাথে, আর একবার গিয়েছি বিয়ের পর শাশুড়ির সাথে। তো এই আর কি দুইবার যাওয়া। শাশুড়ির সাথে গিয়েছি তাও মানে বাইশ তেইশ বছর আগে, এরপর আর কখনো যাওয়া হয়নি, মানে বিয়ের একদম প্রথম প্রথম গিয়েছিলাম তেইশ চব্বিশ বছর আগে। যাই হোক, এখন ওরাও যাচ্ছে, ওদের বিদায় দিচ্ছি, খারাপ লাগছিল ওদের জন্য, অল্প সময়ের জন্য এসেছে। যাই হোক, এখন আমিও বাসায় রওনা দেব। আমি আম্মা বললাম যে আম্মা দিন থাকতে চলে যাই, কারণ এখন রাসেলস ভাইপার সাপটা বের হয়েছে, ভয় লাগে এইসব রোডের এই যে আশেপাশে যদি থাকে সমস্যায় পড়বো। ওই যে আম্মা দাঁড়িয়ে আছে আমার জন্য। আর রিক্সা পেয়ে গেলাম, একদম নেমেই একটা রিক্সা পেয়েছি, সাথে সাথে আমি আসে উঠে গেলাম, উঠে এই যে রওনা দিলাম। তো এখানে কিন্তু আমাদের সব জায়গায়, এটা আমার এক চাচা, যে চাচা মারা গিয়েছে, এয়ারপোর্টে চাকরি করতো, উনি ইয়া ছিলেন, ইয়া কাস্টমস অফিসার ছিল। তারপরে চলে আসলাম, ওখান থেকে আসতে আসতে এই যে চলে যাচ্ছি, এখন যাব হচ্ছে বাসায়। আর আমাদের যে খালটা না, খালটা কেটেছে, খালটা ভেতর থেকে অনেক কেটে সুন্দর করেছে, আরও সুন্দর করবে। এখন ময়লা নেই, আগে প্রচুর ময়লা ছিল, এখন কাটা হয়েছে। আর এইখানে কোনো এক সময় যদি এইরকম দেখা যায় যে নৌকা যাচ্ছে ছোট ছোট, কত ভালো লাগবে না দেখতে, চারপাশে গাছ থাকবে। ওই জিনিসটা আমি আসলে ফিল করি যে তাহলে মনে হবে যেন, বলে না যে ভেনিসে যায় সবাই, তখন দেখা যাবে এখানে সবাই চলে আসবে। যাই হোক, এই আর কি, এখন বাসায় যাচ্ছি, এই যে আমাদের বাসায় চলে আসছি কাছাকাছি। ভালোই লাগলো আজকের দিনটা, খুব ভালো কাটলো। কার কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকের মতো না হয় বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, এই প্রত্যাশায়। মা সালামা।